আসসালামু আলাইকুম। ঢাকা মাইলস্টোন বিমান বিধ্বস্তর যে ঘটনা, সেই ঘটনার যদি চোখের সামনে পড়ে, ভিডিও যদি চোখের সামনে আসে, মনে হইতেছে কলিজা ছিঁড়া বাইরিয়া যাইতেছে, এমন একটা অবস্থা। ছোট ছোট মাসুম বাচ্চাগুলোর উপরে যে পরিমাণ আগুন নিক্ষিপ্ত হয়েছে, বিমান বিধ্বস্ত হওয়ার পরে যে পরিমাণ আগুন নিক্ষিপ্ত হয়েছে, চামড়া টামড়া যা আছে সব ঝলসে যাইতেছে। এইসব ভিডিও দেখার পরে কোনো স্বাভাবিক মানুষ আর সুস্থ থাকতে পারে না, স্থির থাকতে পারে না, কলিজা ছিঁড়া ভাইটা বাইরে যাইতেছে, এমন একটা অবস্থা। কিন্তু এর দায় কি কোনোভাবে সরকার এড়াইতে পারবো বলেন তো? এই যে বিমান, সেই মনে হয় কত হাজার হাজার বছরের পুরনো বিমানগুলো বাংলাদেশে এখন চালাইতেছে। যেসব বিমান ইউরোপ আমেরিকা ফালাই দিতেছে, ওইসব বিমান কিনা আইনা রিপেয়ার করে এই বাংলাদেশে চালাইতেছে, এই এশিয়া কান্ট্রির দেশগুলা চালাইতেছে। কয়দিন পর পরে বিমান বিধ্বস্তের ঘটনা শুধুমাত্র এই এশিয়াতেই কেন? এই যে ভারতে কতদিন আগে এক বিমান বিধ্বস্তের ঘটনা, তার আগেও কয়েকটা বিমান বিধ্বস্তের ঘটনা, পাকিস্তানে বিমান বিধ্বস্তের ঘটনা, বাংলাদেশে তো এই কয়েকবার বিমান বিধ্বস্তের ঘটনা কেন ঘটছে? কারণ আমরা পুরান বিমান কিনি, এগুলারে রিপেয়ার করি, এগুলারে রিপেয়ার করে চালাই। এই যে সেনাবাহিনীর একটা প্রশিক্ষিত বিমান, একটা প্রশিক্ষণ বিমান, এই বিমানটা বিধ্বস্ত হয়েছে কোথায়? মাইলস্টোনের উপরে, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে। কেন আপনারা যদি একটা বিমান সুস্থ, একটা সুন্দর একটা বিমান কিনতেন, নতুন একটা বিমান কিনতেন, টাকা পয়সা খরচ করতেন, এমন ঘটনা সচরাচর ঘটতো না। এই যে বিমান যে বিধ্বস্ত হয় অধিকাংশ কি পাইলটের কারণে? না, তারা পাইলট, আমাদের দেশের পাইলট অনেক বেশি প্রশিক্ষিত, অনেক বেশি জানে, আমাদের দেশের পাইলট অনেক বেশি শিক্ষিত প্রশিক্ষিত। কিন্তু আমাদের দেশের এই যে বিমান বিধ্বস্ত হয় একমাত্র বিমানের ত্রুটির কারণে, যান্ত্রিক ত্রুটির কারণে। আর আপনারা সেই ধরনের বিমান কিনেন, কোনো মতো লক্কর জক্কর বিমান কিনা বাংলাদেশের ভিতরে চালাইতেছেন। এই যে হাজার হাজার শিক্ষার্থী, মেধাবী স্কুল মেধাবী ছাত্রগুলার উপরে যে এই যে বিমানটা বিধ্বস্ত হয়েছে, এই যে মেধাবী ছাত্রগুলা ঝলসে গেছে, তাদের ভবিষ্যৎটা কি এখন বলেন তো? তাদের ভবিষ্যৎটা কি আপনারা বলেন? অনেকে তো রক্তের অভাবে মারা যাইতেছে। যারা আছেন ভাই আমার ভিডিওটা দেখতেছেন, যদি ঢাকার আশেপাশে থাকেন এবং আমার ভিডিওটা নাও দেখেন সমস্যা নেই, কিন্তু যারা ঢাকার আশেপাশে আছেন দয়া করে দ্রুত একটু যান, যাদের রক্ত প্রয়োজন তাদেরকে একটু রক্ত দেন। আপনার রক্ত হয়তো বা একজনের সাথে মিলবে না, আরেকজনের সাথে ঠিকই মিলবে। আপনারা একটু আগে আসেন, দ্রুত রক্ত দেন, পোলাপানগুলার জীবন বাঁচান। এরাই আমাদের দেশের সম্পদ, এরাই ভবিষ্যতে এক একটা জায়গায় যাবে, এরাই আমাদের দেশের সম্পদ, দেশের হাল ধরবে। আপনারা একটু দ্রুত যান, যায় একটু রক্তের ব্যবস্থা করে পোলাপানগুলার জীবনগুলা বাঁচান। আর সরকারের বলবো, এইসব বিমান একটা জায়গায় এই কইরা স্তূপ দিয়ে আপনার মাটি দিয়া কবর দিয়া দেন, নতুন নতুন বিমান নামান। যতদিন নতুন বিমান না নামাবেন ততদিনই দেখবেন যে কিছুদিন পর পর বিমান বিধ্বস্ত হইতেছে। তা পাইলটের দোষ না, দোষ হইছে আপনার বিমানের যান্ত্রিক ত্রুটির কারণে। এগুলো দেখা গেছে লক্কর জক্কর ঠেলা গাড়ির মতো ক্যাঁত কুত ক্যাঁত কুত করে, দরকার নেই তো এই বিমানের। ইউরোপ আমেরিকা ফালায় দেয়, আপনারা কিনতেন যান কেন? টাকার কি অভাব আছে? 10টা বিমানের জায়গায় আপনারা 2টা বিমান কিনেন, 3টা বিমান কিনেন, কি দরকার এই লক্কর জক্কর বিমান কিনা? যেগুলা ইউরোপ আমেরিকা ফালায় দেয় এগুলা কিনতেন যান, রিপেয়ার করে চালাইতেন যান, দেশের মানুষের ক্ষতি করতেছেন। আমরা তো দিতে চাই, টাকা দিতে চাই, দরকার হয় গণহারে টাকা উঠে বিমান কিনেন। কি বিমান কিনতেছেন যেগুলো কয়দিন পর পর বিধ্বস্ত হইতাছে? এই বিমান নিয়ে না যুদ্ধে যেতে পারবেন, না সেনাবাহিনী ঠিক মতো প্রশিক্ষণ দিতে পারবো। কি দরকার এইসব বিমান কেনার? কোনোভাবে আপনি দায় এড়াতে পারবেন না।